Hare Krishna, Radhe Radhe, সকলকে জানাই স্বাগত। তো আশা করি তোমরা খুব ভালো আছো আর বাবুরাও খুব ভালো আছে। আর সামনেই হচ্ছে পুজো, তাই তো একটার পর একটা কিন্তু চলতেই থাকছে। আর পুজো মানেই গপুকে নিয়ে তো বেরোতে হবেই, তাই তো? তো শাড়ি ঠিক করবে না গপুকে সামলাবে, তার জন্য নিয়ে চলে এসেছি গোপালদেরকে নিয়ে রাখার জন্য হচ্ছে ব্যাগ। এটা তোমার হচ্ছে তিন নাম্বার থেকে আপ টু সাত নাম্বার গপুদেরকে তোমরা কিন্তু এর মধ্যে রাখতে পারবে, কোনো অসুবিধা হবে না। আর পেছনে কিন্তু ফাঁকা আছে, বাবুদের নিঃশ্বাস নিতেও কিন্তু কোনো অসুবিধা হবে না। আমি দাম কিন্তু মেনশন করে দিচ্ছি, তোমরা চেক করে নিও। নেক্সট এগুলো হচ্ছে গোপালদেরকে মোছার জন্য হচ্ছে টাওয়াল, ঠিক আছে? সব তোমার হচ্ছে প্রিন্টেড প্রিন্টেড আছে। আর এটার মাপ হচ্ছে ছয় বাই আট, ঠিক আছে? তোমার রুমালের সাইজ হবে। আর তোমরা এটা কিন্তু জিরো থেকে আপ টু দশ নাম্বার বারো নাম্বারকেও মানে মুছতে পারবে, কোনো অসুবিধা কিন্তু হবে না, ঠিক আছে? খুব সুন্দর সুন্দর প্রিন্ট আছে, যার যেটা পছন্দ হবে আমাকে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করো। আর টাওয়ালটা খুবই নরম, বাবুদেরকে মুছতে কোনো অসুবিধা হবে না। আমি তো আমার আদির জন্য আলাদাভাবে সরিয়ে রেখেছি, কারণ যেগুলো আমার পছন্দ হয় সেগুলো আমি ওর জন্য আলাদাভাবে রেখে দিই। আর তোমরাই বলো, এত সুন্দর সুন্দর প্রিন্ট না সবাইকারই পছন্দ হবে, তাই তো আমি বাবুর জন্য আলাদাভাবে সরিয়ে রেখেছি। আর তোমরাও যারা তোমার বাবুদের জন্য নেবে তারা কিন্তু আমাকে হোয়াটসঅ্যাপ করে দিও, ঠিক আছে? আর দেখো, টাওয়াল হলো, তোমার বাবুকে নিয়ে যাওয়ার জন্য ব্যাগও হলো, কিন্তু বাবুকে একটু পরিষ্কারও তো করতে হবে, ঝকঝকে করতে হবে তো। তো এটা হচ্ছে তোমার অভয়া মানে অভয়া পাউডার, ঠিক আছে? এইটা তোমার হচ্ছে স্নান করার সময় বাবুর গায়ে ভালো করে ম্যাসেজ করে আর ধুয়ে নেবে, বাবু দেখবে একদম চকচকে হয়ে যাবে। আর অনেকেও বলেছো দিদি অষ্টমীতে ধুতি পরাবো তো, পাঞ্জাবি পরাবো তো, ধুতি পাঞ্জাবি হবে? হ্যাঁ হবে। দেখো আমি রাধে রাধে ধুতি প্রিন্টটাই কিন্তু এনেছি, কারণ হচ্ছে গোপুর রাধা নামটা কিন্তু খুবই প্রিয়, তাই তো? আর যদি তোমরা গোপুকে এই রাধে রাধে নামের যদি তুমি ধুতি পরাও, ও কিন্তু আরও খুশি হয়ে যাবে, তাই তো? তোমরা কিন্তু নয় দশ বারো নাম্বার কিন্তু পেয়ে যাবে। দেখো এটা কিন্তু তোমার দশ নাম্বারের, হ্যাঁ দশ নাম্বারে চারটে কি পাঁচটা কালার আছে, এটা হলুদ আছে, হ্যাঁ। আর এটা তোমার হচ্ছে ধুতি, ধুতির যে তোমার কাটিংটা হয় বা যেরকম হয় সেই কাপড়ই। আর জামাটা তোমরা দেখতেই পাচ্ছ কীরকম, দেখো যে মানে যেরকম মানুষেরা যেরকম পরে পুরো সেম টু সেম সেরকমই লাগবে, ঠিক আছে। এই ড্রেসটার অনেক ডিমান্ড ছিল ভাই, মানে কি বলবো, আগের বারে তোমরা এত মানে মানে স্টক আউট ছিল, আমি দিতে পারিনি, তার জন্য অনেক অনেক দুঃখিত। এবারে তোমরা সাত আট নাম্বারও কিন্তু পেয়ে যাবে, হ্যাঁ। আর ওটা কিন্তু ফ্রক ছিল। আর এটা হচ্ছে তোমার রাজস্থানি ড্রেস, হ্যাঁ, রাজস্থানি ড্রেসটাও আগেরবার তোমরা অনেক কেউ মানে বলেছো, এবারে তোমার পাগড়িটা নেই, কিন্তু পাগড়ির বদলে আলাদা কিন্তু টুপি আমি কিন্তু এনেছি। এর মধ্যেও তোমরা কিন্তু অনেক রকমের কালার পেয়ে যাবে। আর আমি ভিডিওটা একটু ফাস্ট রেখেছি কারণ তোমাদের দেখতে সুবিধা হবে, বুঝলে। দেখো এটা কিন্তু তোমরা কিন্তু পরালে কিন্তু মানে মারাত্মক লাগবে। এটা যারা যারা দেখেছো আমার দিদির বিয়েতে আমি এটাকে গোপু সোনাকে পরিয়েছিলাম, ঠিক যারা যারা দেখোনি যাও গিয়ে ভিডিও দেখে আসো। বাবুকে জাস্ট ফাটাফাটি লাগছিল, সবাই বলেছে যে জামাটা খুব সুন্দর। ভিডিওতে কতটা সুন্দর লাগছে জানি না, কিন্তু সামনে থেকে দেখলে তোমাদের কিন্তু খুব ভালো লাগবে, ঠিক আছে। আর বাবুদেরকেও পুরো আরাম হবে। আর এটা হচ্ছে কটনের জামা, আট থেকে দশ নাম্বার পর্যন্ত পরাতে পারবে, পঁয়ষট্টি টাকা করে কিন্তু দাম যাবে। হ্যাঁ, এর মধ্যে কিন্তু ছটা কালার আছে, আর ছ পিসই আমার কাছে আছে, আর নেই। আর অনেকেই জিজ্ঞাসা করে দিদি বুকিং কীভাবে করবো, বুকিং কীভাবে করবো, তাদেরকে আমি বলবো দেখো স্ক্রিনে নাম্বার দেওয়া থাকে, তোমরা ওখানে কল না করে হোয়াটসঅ্যাপ করো, ওখানে আমার ক্যাটলগ দেওয়া আছে, ঠিক আছে, আমি কিন্তু দেখে নেব, কোনো অসুবিধা হবে না। তোমার এখন যে কালেকশানগুলো দেখাচ্ছে এগুলো তোমরা কিন্তু জিরো থেকে আপ টু সিক্স নাম্বার পর্যন্ত কিন্তু পেয়ে যাবে। এটা হচ্ছে তোমার ধুতি, এটার দাম হচ্ছে বত্রিশ, দাম লেখা আছে, আমি দেখাচ্ছি মানে এ করছি না। আর যেগুলোর পাশে সাইজ লেখা নেই সিক্স নাম্বার পর্যন্ত, সেগুলো জানবে যে বড় সাইজ কিন্তু অ্যাভেলেবেল নেই আপাতত, ঠিক আছে। এই ড্রেসটা তো একদম ফাটাফাটি, ঠিক আছে, মানে পঞ্চমী থেকে দশমী পর্যন্ত প্রত্যেকটা ভ্যারাইটি পেয়ে যাবে, শুধু একবার মেসেজ করা, বুঝলে, প্রত্যেকটা ভ্যারাইটি পেয়ে যাবে। আর এই কালেকশানগুলো কিন্তু পুজোর পরে আর পাবে না, এটুকু আমি বলবো। আর দাম কিন্তু সব কিন্তু আমি পঞ্চাশ ষাট একশোর ভেতরে সব দাম আছে, খুব অনেক দাম আমি কিন্তু রাখিনি, কারণ জন্মাষ্টমীর জন্য সবাই অনেক মার্কেটিং করেছো, অনেক কিছু কিনেছো, সবাইকারই বাজেট কিন্তু অনেক কম, তাই তো। আর এই ড্রেসটা কিন্তু বড় সাইজ অ্যাভেলেবেল আছে, প্রথমেই দেখিয়ে দিয়েছি, তাই এখন আর দেখালাম না। এটা তোমার হচ্ছে আর্মি ড্রেস, এটা দু নাম্বার থেকে সিক্স নাম্বার পর্যন্ত অ্যাভেলেবেল আছে, বুঝলে। তো সবাইকারই হচ্ছে বাজেট এখন কম, যেহেতু জন্মাষ্টমীতে তোমরা অনেক কেউ অনেক কিছু কেনাকাটা করেছো, অনেক দামি দামি জিনিস, তো তাই এখন তো বাজেট একটু কমের মধ্যে ভালো মাল আমাকে আনতেই হবে, তাই কিন্তু এই জিনিসপত্রগুলো কিন্তু আমি তুলেছি। যাদের যাদের পছন্দ হবে কন্ট্যাক্ট করো।
আর পাশে থেকো। আর পুজোর পর এই জিনিসগুলো পাবে না, তার কারণটা হচ্ছে একটাই, কারণ পুজোর পর হচ্ছে শীতের জামা থাকবে, বুঝলে তো? কটনের জামা তখন কিন্তু আর থাকবে না। আর এটা দু পিসই আছে, জিরো থেকে দু নাম্বার তিরিশ টাকা করে যাবে। এবার দেখো, এটা সব থেকে আমার মানে এত যে আমি যে জামা আমি যে তোমার করেছি বলো, তার থেকে এই জামাটা আমার বেস্ট লেগেছে, ঠিক আছে? কারণ ওই জামাটা আমি পিঙ্কটা একটা কালারই পেয়েছি, আর পাইনি। আর এগুলো তোমাদের ফ্লাওয়ার ড্রেস, তোমরা যারা যারা বুকিং করবে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করো, ঠিক আছে? আর ফ্লাওয়ার ড্রেসের আগের বারে অনেক ডিমান্ড ছিল, আমি পাগড়ি করে করে শেষ করতে পারিনি, তাই বললে আমি পাগড়ি অবশ্যই করে দেবো। আর যাদের মনে হচ্ছে না আমি পাগড়ি নেবো না, শুধু ড্রেসটা নেবো, তারা কিন্তু ড্রেস নিতে পারো, কোনো অসুবিধা নেই, বললে আমি বানিয়ে দেবো, কিন্তু মেকিং টাইম দিতে হবে, বুঝলে? আর আগের থেকে প্রত্যেকটার দামই কিন্তু কম আছে। আগে তোমার সাড়ে তিনশো তিনশোর মধ্যে ছিল, দুশো আশি ছিল, এখন কিন্তু আট নাম্বারও তোমরা কিন্তু আড়াইশোর মধ্যে পেয়ে যাবে, ঠিক আছে? আর এখানে কিন্তু দু পিসই আমার কাছে আছে, একটা তোমার ছয় ইঞ্চ আছে আর একটা তোমার হচ্ছে আট ইঞ্চ আছে, ঠিক আছে? দেখো খুব সুন্দর সুন্দর প্রিন্ট, আর এগুলোর সাথে কিন্তু পাগড়ি কিন্তু আছে, পাগড়ি তখন আমার করা ছিল না বলে আমি দেখাতে পারিনি। আর এটা তোমার একদম সিম্পলের মধ্যে চার থেকে আট নাম্বার একশো ষাট টাকা করে যাবে। আমি খুব মানে স্পিডে বলছি, কারণ হচ্ছে ভিডিওটা লং করবো না, যাতে তোমাদের দেখতে সুবিধা, নিতে সুবিধা। আর এই যে আমরা ডিমান্ড ভাই রে ভাই করে করে মানে আমি আর দিতে পারিনি লাস্টে, সরি তার জন্য। এটা চার থেকে আট নাম্বার পর্যন্ত তোমরা পেয়ে যাবে, একশো আশি করে যাবে, ঠিক আছে? আর এই ড্রেসটার দাম হচ্ছে দুশো, চার থেকে আট নাম্বার তোমার একই দাম যাবে। ছোটো সাইজ এই মুহূর্তে অ্যাভেলেবেল নেই গো। আর এগুলো কিন্তু আমার কাছে বেশি পিস নেই, এক পিস দু পিস করে কিন্তু পড়ে আছে। এটা কিন্তু এক পিসই আছে, রেড বারবি ড্রেস, এটার দাম হচ্ছে আড়াইশো, সিক্স নাম্বার, ঠিক আছে? আর বুকিং হয়ে গেলে আমি দিতে পারবো না, ঠিক আছে? আগে থেকে আমি ভিডিওর মাধ্যমে বলে দিলাম, কারণ বুকিংয়ের পর তোমরা অনেককে বলে দিই দাও না, বুকিং হয়ে গেলে কী করে আমি দেবো বলো তো, ঠিক আছে? তো যতগুলো কালেকশান আমার কাছে ছিল সবগুলো তোমাদেরকে আমি দেখিয়ে দিলাম। যারা যারা নেবে তারা কিন্তু আমাকে হোয়াটসঅ্যাপ করো। আর আজকের ভিডিওটা এতটুকুই ছিল। জামার কালেকশানগুলো কেমন লাগলো অবশ্যই জানিও, আর যারা যারা নেবে মেসেজ করো।